সো গাইস, আজকে আমি এই হলদিটা দিয়ে এসে তোমরারে ফেস প্যাক বানান দেখামু, একদম ইজিভাবে বানাইতে পারবা। এমন একটা কাঁচা হলুদ লইবা, একটু পেস্ট করে লিবা হলদিটারে। সো গাইস, দেখো হলদিটা এমনভাবে পেস্ট করে লিবা, আর একদম মিলিয়ে নেবা। আর এটার লগে দিবা একটু গোলাপ জল আর একটু অ্যালোভেরা জেল দিয়া সবটি মিক্সড করে লিবা, এমনভাবে ভালো করে মিক্সড করে লিবা। সো গাইস, দেখো আমি লাগাই লাইছি পুরো মুখে। লাগাই সেরা তোমার 15-20 মিনিট রেখে দিবা, শুকাইয়া যাবে ভালো করে। শুকাইলে তারপরে মুখটা ধুয়ে নেবা ভালো করে। তো শুকাই লোক, তারপর আবার দেখা হইব। সো গাইস, আমার মুখ শুকাই গেছে। আরে, সো গাইস, ফাইনালি আমি মুখ ধোয়া হয়ে গেছে গা, মুখ ওয়াশ করে লাইছি। তো দেখতেই পাইতেছো তোমরা মুখে গ্লো। তো যারা যারা পার্লারে যাইতে সময় পাও না বা অনেকে আছে যে টাকার লিগেও যাইতে পারে না, কারণ কি আমরা মহিলার কাছে সবসময় কিন্তু টাকা থাকে না, তাহলে নিজের ঘরে বানাইয়া নিজে face pack use করতে পারো। সময়ের অভাব থাকে অনেক সময়, অনেক সময় টাকার অভাব থাকে, বিভিন্ন অভাবের কারণে আমরা পার্লারে যাইতে পারি না। তো নিজের ঘরে নিজে সময় করে বানাই লেবা, একটু ফেস প্যাক বানাইয়া নিজে ইউজ করবা, মুখে একটা আলাদা একটা গ্লো আইব আর নিজের কাছেও ভালো লাগবো। তো আজকের ব্লগটা আমি বেশি বড় করতাম না, যদিও আজকের ব্লগটা ছোট্ট করে রাখুম, কারণ কি আমি আজকে বেশি ভিডিও করছি না। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। আর আজকে প্রচুর বৃষ্টি হয়েছে,
তো আমি আইতাছি, বৃষ্টি তো আকাশ লাগতেছে, তোমরা দেখছো বা শুনছো। তো দেখো কেমন বৃষ্টি হইতেছে, দেখাইতেছি তোমরা ওখানে। এই যে দেখো কিভাবে বৃষ্টি হইতেছে, ধুম বৃষ্টি আমরা এদিকে। দেখো। বৃষ্টি পড়তেছে, ধুম বৃষ্টি।
তো গাইস, আজকে অনেক বৃষ্টি হয়েছে, তো আমি এখন আয়া পড়ছি বাড়ি। তো বাড়িতে আমার রান্না বান্না শুরু করে দিছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো যার আমার ব্লগটা ভালো লাগছে, তো তারা শেয়ার করে দিও, আর যারা ভালো লাগছে না তারা কমেন্ট করে।